এ গায় শুভ সপ্তমী। আজকে আমরা বেরিয়ে গেছি সকাল সকাল ঠাকুর দেখতে। তোমরা আমাদের সাথে থাকো, ভালো লাগবে। কথা না বাড়িয়ে প্যান্ডেলগুলো দেখিনি। দেখো কি সুন্দর সুন্দর প্যান্ডেল।
এটা থিমটা কি আছে গো?
ভুটানের কি কোনো মনেস্ট্রি বা এই ধরনের কিছু?
কি
কোনো মনেস্ট্রি বা এই ধরনের কিছু করেছে?
নমঃ শিবায়?
না না,
মনেস্ট্রি
ও মানে
মনেস্ট্রি
ওই টাইপের একটু, না না, ওই যে
থাইল্যান্ড, থাইল্যান্ডের কি?
থাইল্যান্ড থাইল্যান্ড ওই মাথার মুকুটগুলো দেখেছো? ওগুলো থাইল্যান্ডের মুকুট, মানে সেই থ্রি লেয়ারের যেগুলো থাকে।
হ্যাঁ,
থাইল্যান্ড যেরকম এসছি পাতায়।
কাকে বলবো ছাতা একটা ফটো তুলে দিতে, এরা তাতে গটগট করে এটা ডুপ্লিকেট ওটা ডুপ্লিকেট। শুধু একটাই জিনিস ইউজ করি, সেটা হচ্ছে ওই না, ওটা তো মানে এক ড্রপ করতে মানে ঘন্টা খানেক টাইম লাগে, মানে ওটাকে থার্মোকল দিয়ে করে না।
এইটাতে করে নিয়ে যাবে নাকি থাইল্যান্ডে?
হ্যাঁ।
তুমি দিলে? কই দিলে না তো। না, আমাকে আর মিলিদিকে একটা কিনে দাও।
হ্যাঁ, ওনার ব্যবহার উঠে গেছে,
ধারা।
ওনার ব্যবহার।
কোনটা অরিজিনাল? নারকেল গাছটা? হ্যাঁ তো অরিজিনাল তো, আমি কি চিনি না নাকি? এটাও অরিজিনাল।
স্টেপে হাঁটতে পারবে না তো ভাই, ধাক্কা লেগে যাবে। আস্তে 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 ও জল পড়ছে।
তোমরা কোথায়? ওই বাইরে কাছে এসে একটা ছবি তুলে নিই। ওই মহাদেবের ওখানে, মহাদেবের ওখানে।
মাছ দেখো, মাছ। ও মামা, ফিশ ঘুরে বেড়াচ্ছে, দেখ কি সুন্দর।
চল এটা দেখে না, ব্যাক করার জন্য বলি।
মামা এই যে মিট্টি, ভালো লেগেছে?
দুটো ঠাকুর এনেছে, কেউ হয়তো একটা দিয়ে যাচ্ছে।
চলো এদিকে এদিকে। মিলি চলো।
মামা এই যে, এটা কই?
তুলো না বলছি, তুলো না বলছি। মাম্মা,
হুম,
আমরা এই সিঁড়ি দিয়ে উপরে যেতে পারি?
না মামা, এখানে উঠতে দেবে না, না এখানে উঠতে দেবে না, বকবে।
হ্যাঁ।
হুম।
একটা তিনজনে হাত ধরে করবো।
হুম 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 ধরে দেখো।
এই হাতটা ধরে রাখ বাবা। এভাবে। আর ফটো তুলো না।
এদিকে ঘুরে করো, এদিকে ঘুরে করো। চলো চলো ঘরে যাই এবার।